যারা জয়েন করলেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুরুল ইসলাম। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকের আলোচনা করতে চাচ্ছি বাংলাদেশে কেন অপরাধ প্রবণতা বেশি, বাংলাদেশের মানুষের মধ্যে কেন অপরাধ করার টেন্ডেন্সি বেশি, সে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। বিশেষ করে বাংলাদেশে ইদানিং আমি লক্ষ্য করছি মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছে। হিংসা, বিদ্বেষ, ক্রোধ, স্বার্থসিদ্ধি এবং নৈতিক স্খলনের এমন পর্যায়ে চলে গেছে যে মানুষ মানুষকে পাথর দিয়ে পিটিয়ে মানুষ হত্যা করছে, লোহার ডন্ডা দিয়ে পিটিয়ে মানুষ হত্যা করছে, আইনকে নিজের হাতে তুলে নিচ্ছে। এমনকি অনেক সময় আইন প্রয়োগকারী সংস্থাও তারাও ক্রোধের বশবর্তী হয়ে অথবা বিভিন্ন কারণে তারা মানুষ হত্যার সাথে জড়িয়ে পড়ছে। এই যে প্রবণতাটা, এটি কেন, সেটি নিয়ে জানার আগ্রহ থেকে আজকের ভিডিও। যারা আগ্রহী তারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। বিশেষ করে বাংলাদেশের যারা নীতি নির্ধারক এবং যারা বাংলাদেশের নীতি নির্ধারণ করবেন, এখন যারা নীতি নির্ধারণ করছেন এবং ভবিষ্যতে যারা নীতি নির্ধারণ করবেন, তাদের জন্য ভিডিওটি কাজে লাগবে বলে আমি মনে করি। দেখুন, অপরাধ প্রবণতা কখন তৈরি হয় মানুষের মধ্যে? মানুষ জন্মগতভাবেই স্বার্থপর হতে পারে। নিজের সুবিধা, নিজের ভালো, নিজে কিভাবে সুযোগ সুবিধা বেশি পাওয়া যায়, অন্যকে কিভাবে বঞ্চিত করা যায়, এটি একটি মানুষের স্বাভাবিক সহজাত প্রবৃত্তি। মানুষের মধ্যে দুটি কোয়ালিটি রয়েছে, একটি হচ্ছে হিউম্যানিটি, হিউম্যানিটি মানবিকতা মানুষকে ভালো পথে পরিচালিত করে। আরেকটি হচ্ছে রেশনালিটি, এটা হচ্ছে পাশবিকতা, যেটি মানুষকে খারাপ দিকে নিয়ে যায়। তো কোনো একটা মানুষের, প্রত্যেকটি মানুষের মধ্যে হিউম্যানিটি এবং রেশনালিটি দুটি গুণ রয়েছে। এই দুটি গুণের মধ্যে যার মধ্যে হিউম্যানিটির কোয়ালিটিটা বেটার থাকে তিনি ভালো পথে নিজেকে পরিচালিত করেন, আর যার মধ্যে পশুত্ব, পাশবিকতা যার মধ্যে বেশি কাজ করে তিনি অপরাধ প্রবণ হয়ে যায়। এই অপরাধ প্রবণতাকে রোধ করার জন্য আইন প্রয়োগ করা হয়। প্রত্যেকটি দেশের সমাজে আপনি যেখানে বসবাস করবেন, প্রত্যেকটি সমাজের প্রত্যেকটি রাষ্ট্রের নিজস্ব আইন রয়েছে। সেই আইন মেনে চলেই মানুষ তার জীবন এবং জীবিকা নির্বাহ করতে হয়। কোথাও আইনের প্রয়োগ সুষ্ঠুভাবে হয়, কোথাও সুষ্ঠুভাবে হয় না। আইনের প্রয়োগের জন্য কতগুলো সিস্টেম ডেভেলপমেন্ট করা হয়।
যেই দেশে দেখুন অপরাধ প্রবণতা, এই অপরাধ প্রবণতাকে কমানোর জন্য সবচেয়ে বেশি কাজ করে মানুষের ব্যাকগ্রাউন্ড চেক। বাংলাদেশে ব্যাকগ্রাউন্ড চেক বলতে আমরা যেটি বুঝি এরকম ব্যাকগ্রাউন্ড চেক আসলে বাংলাদেশে হয় না। ব্যাকগ্রাউন্ড চেক হচ্ছে একজন মানুষ যখন কোনো বিষয়ের জন্য দরখাস্ত করছে, চাকরির দরখাস্ত করছে অথবা অন্য কোনো কাজে, অথবা স্কুলে কলেজে ভর্তির দরখাস্ত করছে, অথবা মনে করুন লোনের জন্য দরখাস্ত করছে, বাসা ভাড়া নিতে যাচ্ছে, যে কোনো প্রজেক্ট ওপেনের জন্য দরখাস্ত করছে, অথবা নাগরিকত্বের জন্য পাসপোর্টের জন্য দরখাস্ত করছে, পুলিশ ভেরিফিকেশন সহ যেগুলো, এই ব্যাকগ্রাউন্ড চেক করার ফ্যাসিলিটিস বাংলাদেশে কম। বাংলাদেশে একটি প্রতিষ্ঠান রয়েছে, সেটিকে বলা হয় ক্রেডিট ইনফরমেশন ব্যুরো, CIB। এই সিআইবিটি বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আপনি যখন কোনো একটা ব্যাংকে যখন ইয়ে করতে যান, কি বলি, লোনের জন্য দরখাস্ত করেন, বাংলাদেশ ব্যাংক তখন আপনার আবেদনের প্রেক্ষিতে আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার ক্রেডিট ইনফরমেশনগুলো নিতে পারে। যেমন আমরা ইলেকশনের সময় শুনি যে শুধু ভোটের সময় আসলে শুনি যে তার ভোটের কি বলি বাতিল হয়ে গেছে। কি বাতিল হয়ে গেছে? যে স্ক্রুটিনিয়ে বাদ গেছে। কেন স্ক্রুটিনিয়ে বাদ গেছে? তার ক্রেডিট ছিল, তার লোন ছিল, সে হলো কি বলি, মানে ভুলে যাচ্ছে কেন, সে টাকা পরিশোধ করে নাই ব্যাংকে, অথবা সে মানুষের টাকা লেনদেন ক্রেডিট পরিশোধ করে নাই, সে কি হয়েছে যে এটাকে কি বলে যে ঋণ খেলাপি, ঋণ খেলাপি। তো ঋণ খেলাপির এই তথ্য বাংলাদেশ ব্যাংক মানুষকে দেয়, যে বাংলাদেশ ব্যাংকের সিআইবি রিপোর্টের ভিত্তিতে দেয় যে সে কোথাও ঋণ শোধ করেছে কিনা। বাংলাদেশে শুধু এতটুকুই চেক করার ব্যবস্থা রয়েছে, আর বাকিটা ডিজিটালাইজড হয়নি। এখন এই ব্যাকগ্রাউন্ড চেক যদি করা হয়, একজন মানুষ যদি বাড়ি ভাড়া করতে যায়, তার বাড়ি ভাড়া করার জন্য যদি তার পিছনে চেক করা হয় যে পিছনে সে কোনো বাড়ি নিয়েছে কিনা, যে বাড়িতে সে ভাড়া দেয়নি অথবা নিয়মভঙ্গ করেছে, এরকম যদি রিপোর্ট যদি গভর্নমেন্টের সার্ভারে থাকে, তাহলে সেই মানুষটা দ্বিতীয়বার কোথাও বাড়ি ভাড়া পাওয়ার কথা না, তাই না? একজন মানুষ যদি লোন নিয়ে, বারবার লোন নিয়ে যদি বা মানে ঋণ খেলাপি হয়, ঋণ নিয়ে শোধ না করে, তাহলে তো তাকে দ্বিতীয়বার মানুষ লোন দিবে না। একজন মানুষ একজনের বাড়ি নিল, বাড়ি নিয়ে বাড়ি শোধ বাড়ি ভাড়া দিল না, ঠিকমতো লাইফ চালাইলো না, তার রিপোর্ট যদি গভর্নমেন্টের কাছে থাকে এবং সেটা যদি চেক করার ব্যবস্থা থাকে, ব্যাকগ্রাউন্ড চেক করার যদি ব্যবস্থা থাকে, তাহলে তো সেই মানুষটা আর অন্যায় করার কথা না। বুঝতে পেরেছেন তো? সো বিষয়টা হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেককে প্রপারলি করা হয় না বাংলাদেশে। আমরা বাংলাদেশে যখন চাকরি করতাম, দেখতাম যে আমরা খুব ইয়েতে পড়তাম, ঝামেলায় পড়তাম। সরি, মনে হয় একটু আমার বাসার উপর দিয়ে এখানে এই পাশে একটা এয়ারপোর্ট রয়েছে, যার কারণে এই ফ্লাইটের শব্দ, ফ্লাইটটা গেল। এনিওয়ে, তো সেই জায়গা থেকে যেটি বলছিলাম যে ব্যাকগ্রাউন্ড চেক করার ব্যবস্থা বাংলাদেশে নাই। এখন এদেশে আমেরিকাতে কি হয়, আমি সময় সময় বলার চেষ্টা করছি, আমেরিকার গুণগান করার জন্য বসি না, কিন্তু আমেরিকার সিস্টেমটিকে আমি অবজার্ভ করার চেষ্টা করি, কিভাবে আমেরিকাতে ব্যাকগ্রাউন্ড চেক করা হয়, আমেরিকাতে কি কি বিষয়ে ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। আমেরিকাতে ব্যাকগ্রাউন্ড চেক করা হয় যখন তখন আপনি চাকরি করতে যাচ্ছেন, গেছেন, আপনার পিছনে চাকরির ইতিহাস আপনাকে খুঁজে দিবে। আপনি নাগরিকত্ব পাসপোর্ট নিতে গেছেন, আপনার পাসপোর্টের জন্য আপনাকে ইমিগ্রেশন অথরিটি আপনাকে আপনার ব্যাকগ্রাউন্ড চেক করে দেখবে আপনি অতীতে কোনো ভুল করেছেন কিনা। আপনাকে ন্যাশনাল FBI রয়েছে, FBI তাদের তদন্ত করে দেখবে যে আপনার পিছনে রেকর্ড কোনো আইন ভঙ্গ করেছেন কিনা। আপনি ড্রাইভিং লাইসেন্সের ড্রাইভিং রেকর্ড এখানে মেনটেন করা হয়। সো এই সমস্ত তথ্য, বাড়ি ভাড়া, স্কুল, কলেজ, ইভিকশন, বাড়ি ভাড়াকে এটাকে বলে ইভিকশন বলে, আপনি বাড়ি ভাড়ার চুক্তি ভঙ্গ করেছেন কিনা কখনো, আপনি টাকা নিয়ে টাকা দেন নাই, ঋণ খেলাপি হচ্ছেন কিনা, এটা ব্যাংক প্রতিষ্ঠান এটা দেয়। বাংলাদেশে যেটি এই সিবিআইটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের আন্ডারে, সম্পূর্ণ সরকারি মালিকানায়, সরকারি পরিচালনায়, সরকারের দায়িত্বেই সেটি পরিচালিত হয়। বাকি চেক করার কোনো ব্যবস্থা বাংলাদেশে আসলে নাই। একজন মানুষের পার্সোনাল পিছনের ব্যাকগ্রাউন্ড চেক করার সিস্টেম বাংলাদেশে নাই। আমেরিকাতে যেটি রয়েছে, আমেরিকাতে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যেগুলো সরকারের কঠোর নিয়মের মধ্যে চলে একজন মানুষের ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। এখানে বাড়ি ভাড়া করতে গেলে ব্যাকগ্রাউন্ড চেক হয়, এখানে চাকরি করতে গেলে ব্যাকগ্রাউন্ড চেক হয়, এখানে ড্রাইভিং লাইসেন্সের রেকর্ড মেনটেন করা হয়, এখানে আপনার পাসপোর্টের ক্ষেত্রে হয়। এখানে বাংলাদেশে কি কি এগুলো হয় না? এগুলো অবশ্যই হয়। পাসপোর্ট নেওয়ার জন্য তদন্ত করে, কিন্তু বাড়ি ভাড়া নেওয়ার জন্য নিয়ে যে বাড়ি ভাড়া করতে গেলে তার ব্যাকগ্রাউন্ড চেক করার সুযোগ নাই। বাংলাদেশে চাকরি করতে গেলে সেই চাকরির তথ্য আদান প্রদানের জন্য তার পিছনের ব্যক্তির পিছনের তথ্য ইতিহাস পাওয়ার সুযোগ বাংলাদেশে নাই। এটি আমেরিকাতে এক ধরনের বিশেষ ইন্টারফেস ব্যবহার করে, এটাকে বলে API system ব্যবহার করে দুটি ব্রিজের মধ্যে, ধরেন FBI-এর কাছে অর্থাৎ গভর্নমেন্টের কাছে আপনার সম্পর্কে রেকর্ড রয়েছে, কোনো মামলা আছে কিনা, সেই তথ্য আপনার NID কার্ডের তথ্য দিয়ে অথবা এখানে সোশ্যাল সিকিউরিটি নাম্বার দিয়ে, নাম, জন্ম তারিখ, নাম, জন্ম তারিখ, সোশ্যাল সিকিউরিটি নাম্বার এবং এগুলো দেওয়ার পর এটা বিভিন্ন ক্রেডিট চেকিং রিপোর্ট এবং এগুলো আপনাকে তথ্য দেনান দেয়ার দিয়ে দেয়, যার কারণে একজন মানুষ যদি আটকা খেয়ে যায়, একজন মানুষ যদি তার ক্রেডিট রিপোর্টের উপর ভিত্তি করে একজন মানুষ ঋণ খেলাপি করেছে, সে জীবনে আর ঋণ পাবে না। একজন মানুষ বাড়ি ভাড়া চুক্তি ভঙ্গ করেছে, সে আর জীবনে বাড়ি ভাড়া পাবে না। একজন মানুষ ড্রাইভিং লাইসেন্স বারবার ভঙ্গ করছে, তার রেকর্ড খারাপ, তার ড্রাইভিং সাসপেন্ড করে দিবে, সে জীবনে আর ড্রাইভিং লাইসেন্স পাবে না। এই যে ব্যবস্থাটি আমেরিকাতে রয়েছে। বাংলাদেশে কি হয়? বাংলাদেশে কি অপরাধ করলে মামা খালু ফোন করে দিলে অপরাধ কে হালকা হয়ে যায়, লঘু হয়ে যায়। রাজনৈতিক লেজুড় বৃত্তির মাধ্যমে মানুষ অপরাধ করে পার পেয়ে যায়। মানুষের পোস্ট পজিশনকে দেয়ার ক্ষেত্রে, চাকরি দেওয়ার ক্ষেত্রে বা কলেজ ইউনিভার্সিটিতে ভর্তির ক্ষেত্রে, যেমন ধরেন অনেক মানুষ আছে যারা মানে চাকরির ক্ষেত্রে ভুয়া কাগজপত্র দিয়ে তারা পার পেয়ে যায়। এগুলো ব্যাকগ্রাউন্ড চেকের ব্যবস্থাটি বাংলাদেশে ইন্টিগ্রেটেড করা দরকার। প্রত্যেকটি কাজে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে এনআইডি ছাড়া যেমন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হবে না, প্রত্যেকটা ব্যাংকের সাথে তথ্য থাকবে। যেমন ধরেন বিকাশের লেনদেন হচ্ছে, <clears throat> তো বিকাশও একটা এপিআই ব্যবহার করে। এপিআই ব্যবহার করে জানে, যখন আপনি বিকাশে যখন ক্লিক করেন আপনার ব্যালেন্স কেমন কেমনে আছে, আপনার মোবাইল কি, আপনার মোবাইল তো এই ডিভাইসটা, মোবাইল তো আর এই তথ্য রাখে না। ওখানে আপনার মোবাইলের মধ্যে একটা এপিআই সেট করা রয়েছে, সেই ইন্টারফেসটা বিকাশের মেইন সার্ভারে যে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা রিকনফার্ম করে আপনাকে তথ্য দেয় যে আপনার অ্যাকাউন্টে এখন 300 টাকা আছে। সেরকম প্রত্যেকটা, যেমন ধরেন গুগল অ্যাপ ব্যবহার করে আমরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, গুগল সার্ভার মেনটেন করে, সার্ভার তাকে তথ্য দেয় যে জায়গাটা কারেক্ট হচ্ছে কিনা, তাকে সেখানে নিয়ে যায়। এরকম প্রত্যেকটা ব্যক্তির এনআইডির সাথে যদি তার নৈতিকতার রিপোর্ট যদি থাকে, প্রত্যেকটা মানুষের এনআইডির সাথে যদি তার ব্যাংকের ইন্টারকানেকশন থাকে, তার পিছনের বাড়ি ভাড়ার চুক্তি যদি ইন্টারকানেক্টেড থাকে, তার ড্রাইভিং লাইসেন্সের হিস্ট্রি যদি ইন্টারকানেক্টেড থাকে, তার ব্যক্তির চাকরির ইতিহাস যদি ইন্টারকানেক্টেড থাকে, ব্যক্তির ট্যাক্স পেমেন্ট রেকর্ড যদি ইন্টারকানেক্টেড থাকে, ব্যক্তির যদি এনআইডির সাথে তার ধরেন কোথাও যায় ফাও খাইছে কিনা, তার পরিচিত সে কোথাও মানুষকে আইন নিজের হাতে তুলে নিয়েছে কিনা, যদি তার পুলিশ একবার রেকর্ডে যদি চলে যায়, সেই রেকর্ড যদি পরবর্তীতে ইম্প্যাক্ট করে, তাহলে সেই ব্যাকগ্রাউন্ড যদি তাকে সেটি ধরা দেয়, তাহলে সেই মানুষটা দ্বিতীয়বার এটি করে না। এই জন্যে অপরাধ প্রবণতা দূর করানোর জন্য আমি মনে করি প্রত্যেকটি কাজে ব্যাকগ্রাউন্ড চেককে ম্যান্ডেটরি করা উচিত। বাংলাদেশ সরকারে যারা রয়েছেন, আমি মনে করি শুধুমাত্র সিবিআইকে দিয়ে বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরো যেমন তারা ব্যাকগ্রাউন্ড চেক করে সারা বাংলাদেশে আপনার কোনো দায় দেনা আছে কিনা, আপনি ঋণ খেলাপি কিনা যেমন ডেটা দিতে পারে, ঠিক সেম সিস্টেমটিকে যদি পুলিশের রেকর্ডে প্রত্যেকটি থানা ইন্টিগ্রেটেড থাকে এবং প্রত্যেকটি ব্যক্তির এনআইডির ভিত্তিতে যদি তার রিপোর্ট তারা দিতে যদি সক্ষম হয় এবং প্রত্যেকটি মানুষের চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, ট্রেড লাইসেন্স নিতে যাওয়া হোক, লোন শোধ করা হোক, নতুন ইলেকট্রিসিটি লাইন পেতে হোক, সরকারি ওয়াসার বিল দিতে হোক, যে কোনো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে হোক, ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে হোক, বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে হোক, প্রত্যেকের যদি ব্যাকগ্রাউন্ড চেক করার ব্যবস্থা যদি একটি থাকে, এটি বেসরকারি মালিকানা হতে পারে আইন করে, অথবা সরকারি মালিকানা হতে পারে, এটি ব্যাকগ্রাউন্ড চেকের সিস্টেম কি যদি বাংলাদেশে চালু হয় এবং প্রত্যেকটি ব্যক্তির এনআইডির ভিত্তিতে যদি ইন্টিগ্রেটেড একটি সফটওয়্যারের মাধ্যমে এপিআই সিস্টেম ব্যবহার করে যদি তার অতীত ইতিহাস জানার সুযোগ থাকে, তাহলে মানুষের আর অপরাধ প্রবণতা কমে যেতে পারে। তখন আর মানুষ যখন একটি পার্টির পোস্ট পজিশন পাচ্ছে, তার ব্যাকগ্রাউন্ড যদি আগাম চেক করার সুযোগ থাকে, তাহলে সেই মানুষটি তো আর দলীয় পোস্ট পজিশন পাওয়ার কথা না। যে মানুষের মধ্যে অপরাধ প্রবণতা আছে, যে মানুষ প্রিভিয়াস অতীত জীবনে অন্যায় করেছে, অপরাধ করেছে, মামলায় সাজাপ্রাপ্ত হয়েছে, অথবা দুর্নীতি করেছে, তহবিল তছরূপ করেছে, চুরি করেছে, বাটপারি করেছে, তার রেকর্ড যদি গভর্নমেন্টের সার্ভারে যদি থাকে এবং সেটি যদি পরবর্তীতে কার্যকরী করা হয়, তাহলে সেই মানুষটি আর অপরাধ করার টেন্ডেন্সি থাকে না। আসুন, বাংলাদেশকে আমরা অপরাধ প্রবণতা রোধ করি এবং মানুষকে সর্বোপরি মানুষের মরালিটি ডেভেলপমেন্টের কর্মসূচি আমরা হাতে নেই। মানুষের নৈতিকতা ডেভেলপমেন্ট করার জন্য মানুষকে মরালিটি শিক্ষা, নৈতিক শিক্ষা স্কুল কলেজে বাধ্যতামূলক করি এবং মানুষ যদি অপরাধ করে তার ইম্প্যাক্ট কী হতে পারে সেটি ক্লাসে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে আমরা টেক্সট বুকে সন্নিবেশিত করি, যাতে মানুষ জানে যে আমি যদি একটি অপরাধ করি, আমার জীবনে একটি টাকা যদি মানুষকে না দেই, আমার ক্রেডিট রিপোর্ট যদি আমার সেটি ধরা পড়ে, আমার পিছনের মামলা যদি আমার সামনের দিকে যদি আজীবন টেনে নিতে হয়, তাহলে আমি যদি পরবর্তীতে আর জব না পাই, একটি চাকরিতে ঘুষ খেলে যদি জীবনে অন্য কোনো চাকরি পাওয়ার সুযোগ না থাকে, তাহলে সেই মানুষটি আর দ্বিতীয়বার ঘুষ খাওয়ার কথা ভাবার আগে 14 বার ভাবতে হয়। আসুন, ব্যাকগ্রাউন্ড চেক করার সিস্টেমটি বাংলাদেশে চালু করে বাংলাদেশের অপরাধ প্রবণতাকে আমরা দূর করি এবং অপরাধ প্রবণতা দূর করে বাংলাদেশকে আমরা আইসল্যান্ডের মতো একটি দেশ, পৃথিবীর নাম্বার 1 অপরাধ প্রবণতা কম এরকম দেশের মধ্যে পৃথিবীর নাম্বার 1 রেটিংয়ে রয়েছে হচ্ছে আইসল্যান্ড। 2 নম্বরে আমরা দেখেছি সিঙ্গাপুরের নাম, সেখানে আইনকে যথাযথভাবে প্রয়োগ করা হয়, সেখানে মানুষের ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। মানুষ একবার ভুল করলে যদি জীবনে সারা জীবন টেনে নিতে হয় সে অপরাধের কথা, তাহলে মানুষ আর অপরাধ করতে পারে না। আসুন, বাংলাদেশে আমরা ব্যাকগ্রাউন্ড চেককে আরও স্ট্রং করি। পুলিশের, FBI, DGFI সহ সমস্ত সার্ভারে ব্যক্তির রেকর্ড থাকবে, জমা থাকবে এবং সেই রেকর্ড কি এপিআই সিস্টেম ব্যবহার করে যে কোনো প্রাইভেট সেক্টর অথবা গভর্নমেন্ট সেক্টর ব্যক্তি সম্পর্কে ডেটা দিতে পারবে, ইন্টিগ্রেটেড করতে পারবে। সেরকম একটি সিস্টেম, অটোমেটেড সিস্টেম বাংলাদেশে চালু করবে, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা চাই বাংলাদেশ নৈতিকতাপূর্ণ, সুন্দরভাবে গণতান্ত্রিক একটি পরিবেশে মানুষের মৌলিক অধিকার, মানবাধিকার, মানুষ কেউ যাতে আইন নিজের হাতে তুলে নিয়ে নেয় না নেয়, সেরকম একটি দেশের স্বপ্ন আমরাও প্রবাসীরা দেখি। আমেরিকা শিকাগো থেকে মঞ্জুরুল ইসলাম আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি শেয়ার করে বাংলাদেশ যারা রাষ্ট্র চালাচ্ছে এবং ভবিষ্যতে যারা রাষ্ট্রটি চালাবেন তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগতে পারে, শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।